শরীয়তপুরের জাজিরায় মোবাইল ফোনে ভিডিও দেখানোর প্রলোভন দেখিয়ে পাঁচ বছরের এক কন্যা শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে নাজমুল খাঁ নামের এক যুবকের বিরুদ্ধে। এ ঘটনায় স্থানীয় জনতা অভিযুক্তকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে সোপর্দ করেছেন। শনিবার বিকেলে জাজিরা উপজেলার বড়কান্দি ইউনিয়নের আব্দুল ব্যাপারীর কান্দি এলাকায় এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটে। অভিযুক্ত নাজমুল খাঁ একই এলাকার আব্দুর রশিদ খাঁর ছেলে। ভুক্তভোগী শিশুটির স্বজনরা জানান, শিশুটি স্থানীয় একটি কিন্ডার গার্ডেনে প্লে শ্রেণীতে পড়াশোনা করে। শনিবার বিকেলে বাড়ির পাশে খেলাধুলার সময় স্থানীয় যুবক নাজমুল খাঁ মোবাইল ফোনে ভিডিও দেখানোর কথা বলে তাকে ঘরের ভেতর ডেকে নেয়। এক পর্যায়ে শিশুটিকে না পেয়ে তার মা খোঁজাখুঁজি শুরু করেন। পরে বাড়ির পাশেই শিশুটিকে দেখতে পান। এ সময় তার পরনের প্যান্টে রক্ত লেগে থাকতে দেখে মা জিজ্ঞাসা করলে শিশুটি কান্না জড়িত কণ্ঠে পুরো ঘটনার বর্ণনা দেয়। পরে শিশুটিকে প্রথমে জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে শরীয়তপুর সদর হাসপাতালে পাঠানো হয় এবং অভিযুক্তকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করা হয়। এ ঘটনায় অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানান স্বজনরা।
ওখানে যাওয়ার অনেক অনেক দূরে থেকে দূর পেরে গেছি, যাওয়ানোর পরে দেখি এরকম অবস্থা। এই অবস্থা থেকে ওকে বের করছি, বের কইরা তারপর ওকে বাসায় নিয়েছি, বাসায় নিয়ে আমরা ও ঘেরে আটকাই দিছি ওর আমরা ধরার জন্য যে পুলিশের আয়ত্তে আমরা দিব ওকে দিয়ে। তারপর যখন ওর যখন আপনার পিছনে যে অবস্থাটা, আমি টিস্যুদা অনেক কিছুই পুষছি, তো ছোট তো এরকম তোরা বুঝে না, আমি সাথে সাথে আমি ওরা হসপিটাল নিয়ে আসছি। আর।
তিনটার দিকে ওই আমার ওই যে মামাতো ভাই হয় নাজমুল করে নাম, তো ওরে ডাক নিছে, জিজ্ঞেসে তো আর আম্মু জিজ্ঞেসে কি করছে, আর আম্মু জিজ্ঞেসে যে মোবাইলের কথা কই আমার ডাক নিছে। তো ডাক নিয়ে আবার ওই বাচ্চার প্যান্টে রক্ত রক্ত মাখা পাইছে। সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করি, বুঝছেন? ও এতটুকু শিশু একটা বাচ্চা, যেহেতু এই করছে হয়তো আরো অনেক ভবিষ্যৎ আরো অনেক ধরনের অকারেন্স করতে পারে, বুঝছেন? এই জন্য আমরা ওর বিচার চাই।
ছয় বছরের বাচ্চার সাথে এই ধরনের কাজ করছে যে হ্যাঁ, আমরা কঠিন বিচার চাই। বিচার যত কঠিন হয় ওই করবেন আপনারা, আপনার কথা আমরা বিচার চাই।
তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন জাজিরা থানা পুলিশ।
শুনতে পেরেছি, পরে কারেকশন হয়েছে। এর নাম নাজমুল, এর বয়স অনুমান তেইশ। তো আমরা এলাকাতে একটা অভিযানে ছিলাম, দ্রুত ওখান থেকে সংবাদ পেয়ে আমরা আসছি এবং আমাদের পুলিশের মাধ্যমে বাচ্চাটাকে দ্রুত আমাদের জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠাই। ওখানে ডাক্তার প্রাথমিক চিকিৎসা শেষে তাকে শরীয়তপুর সদর হসপিটালে রেফার করে। তাৎক্ষণিক একই সময়ে আবার যে দর্শনকারী যে আছে তাকে এলাকার লোকজন একটা প্রাথমিক গণদোলাইয়ের মতো দিয়েছিল। পরে আমরা আমাদের এই লোকজন সহ কৌশলে তাকে হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে আসে। এখানে এলাকার উত্তেজিত জনতা তারা এই বাচ্চার এই দর্শনের পক্ষে অনেকেই ওখানে গিয়ে জড়ো হয়েছিল। তো ওখান থেকে হালকা তাকে কিছু মারপিটও করেছে। তো আমরা তাকে হাসপাতাল থেকে উদ্ধার করে চিকিৎসা শেষে আমাদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। ও আমার ইয়াতে আছে। আর আমরা এখনো অভিযোগ পাইনি বা শিশু বাচ্চাটির যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে অভিযোগ দিলে অভিযোগের প্রেক্ষিতে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করেছি। আমরা মামলা নিয়ে আইনের আওতায় এনে তাকে আইনের মাধ্যমে বিচারের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।